আসসালামু আলাইকুম। সামনে পবিত্র মাহে ramzan, তো মাহে ramzan উপলক্ষে আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছি। এখানে আমি প্রতিদিনের পেঁয়াজু বানানোর জন্য বাটাবাটি কিংবা ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই খুব সহজে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। এভাবে আপনারা পেঁয়াজি বানানোর জন্য ডাল তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিডিওতে আমি পেঁয়াজু তৈরি করা সহ এভাবে ডাল কিভাবে তৈরি করে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করবেন সেটি শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ছয়শো গ্রামের মতো বুটের ডাল এবং ছয়শো গ্রাম মসুরের ডাল নিয়েছি। ডালগুলোকে আমি এখানে একটি বড় পাত্রে নিয়ে নিব। নিয়ে হাত দিয়ে এই ডালগুলোকে একটি মিশিয়ে নিব। এবার আমি এই ডালগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে এখানে এরকম একটি ট্রেতে ডালগুলোকে নিয়ে নিলাম। নিয়ে এগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। তো আমি এখানে সবগুলো ডাল খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার আগে এই ডালগুলোকে আমি দুই ভাগে ভাগ করব। তো সমান দু ভাগে আমি ডালগুলোকে এভাবে ভাগ করে নিচ্ছি। এবার এই ডালগুলোকে আমি গুঁড়ো করে নিব। তো তার জন্য এখানে এরকম একটি ব্লেন্ডার নিয়ে নিলাম। নিয়ে এখানে একটা ভাগ ডাল এখানে ঢেলে দিলাম। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো কিছুক্ষণ এভাবে ব্লেন্ড করে নিলেই দেখবেন খুব সহজে কিন্তু ডালগুলো ভেঙে গেছে, ভেঙে এরকম গুঁড়ো হয়ে যাবে। তো আমি ডালগুলোকে এখানে এরকম করে গুঁড়ো করে নিলাম। তো একটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম দানাদার এবং কীরকম করে গুঁড়োটা করে নিতে হবে। এবার এই ডালগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডালগুলোকে কীরকম আমি গুঁড়ো করে নিয়েছি। কিছু ডাল গুঁড়ো হয়েছে আর কিছু ডাল এখানে ভেঙে ছোট ছোট টুকরোর মতো হয়েছে। এবার আমি এখানে বাকি যে ডালটা সেটাকেও আমি গুঁড়ো করে নিব। তো আপনারা ডালের এই মিশ্রণটাকে চাইলে সাধারণ ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন। সাধারণ ব্লেন্ডারও কিন্তু খুব সহজে ডালটাকে ব্লেন্ড করে নেওয়া যাবে। তো আমি প্রথমে যে ডালটা ব্লেন্ড করেছি এবার সেই ডালের থেকে আরেকটু বেশি করে আমি মিহি করব। তবে একেবারে পাউডারের মতো মিহি করিনি, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারে আসে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ডালের এই মিশ্রণটাকেও আমি আগে যে ডালের মিশ্রণটা তৈরি করেছি সেই ডালের সাথে নিয়ে নিব। নিয়ে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি সবগুলোকে মিশিয়ে নিব। সারা বছরের জন্য এই ডালের মিশ্রণটাকে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন সেটি এবার শেয়ার করছি। তার জন্য এখানে এরকম একটি জার নিয়ে নিলাম। নিয়ে এখানে জারের মধ্যে আমি ডালের মিশ্রণটাকে নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে রেখে আপনারা সারা বছরের জন্য এভাবে ডালের এই মিশ্রণটাকে আপনারা স্টোর করতে পারবেন। তো আমি এখানে যে ডালের মিশ্রণটা তৈরি করেছি সেই ডালের মিশ্রণটাকে দিয়ে পেঁয়াজু তৈরি করে দেখাবো।
তো এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডালটাকে আমি মিশিয়ে নিব। তো পানিটা আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর মিশাতে থাকব। তো আপনাদের হঠাৎ করে যদি পেঁয়াজু খেতে ইচ্ছে করে তাহলে আপনারা এই গুঁড়োটা দিয়ে এভাবেই পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। তো এই ডালের গুঁড়ার সাথে ঠিক কতটা পরিমাণ পানি দিয়ে কিভাবে আমি এখানে এগুলোকে ভিজিয়ে নিয়েছি দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারলেন। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার জন্য অপেক্ষা করব। ততক্ষণে ডালগুলো ফুলে যাবে। যেহেতু ডালগুলো শুকিয়ে নিয়ে তারপর ব্লেন্ড করেছি, তো অবশ্যই কিন্তু ডালের মধ্যে পানি দিয়ে এভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। তো আমি এবার এগুলোকে আবারও একটু চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। তো ম্যাগি মশলার মধ্যে কিন্তু লবণ থাকে, তো সেই জন্য লবণটা আপনারা বুঝে দিবেন। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণের মতো ময়দা। আপনারা এখানে চাইলে চালের গুঁড়াও নিতে পারেন। নিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি এখানে পেঁয়াজগুলোকে কিছুটা সফট করার জন্য এবং বাইন্ডিংয়ের জন্য এখানে আমি ময়দাটা ব্যবহার করেছি। ময়দার পরিবর্তে চালের গুঁড়া কিংবা আটাও আপনারা নিতে পারেন। এর মাঝে আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি। টিপসটি হচ্ছে, আপনারা পেঁয়াজু তৈরি করার জন্য পেঁয়াজুর মধ্যে কিভাবে আঙ্গুলের একটু লম্বা লম্বা করে ছাপ তৈরি করবেন তার জন্য এখানে কিছুটা ডালের মিশ্রণ আঙ্গুলের মাঝখানে এভাবে আমি রাখবো। আঙ্গুলের মাঝখানে যে দুটি আঙ্গুল সেখানে রেখে বুড়ো আঙ্গুল দিয়ে এভাবে হাত দিয়ে খুব হালকা হাতে এগুলোকে প্রেস করে নিলেই দেখবেন অপর সাইডে আঙ্গুলের ছাপ তৈরি হবে। তো এভাবে খুব সহজে আপনারা লম্বা করে আঙ্গুলের ছাপ দিয়ে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি পেঁয়াজগুলোকে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিলাম। তো আমার এই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। তো আপনারা খুব সহজে এভাবে ডালের মিশ্রণটি তৈরি করে খুব সহজে কিন্তু সারা বছর সংরক্ষণ করে যখন মন চায় তখনই কিন্তু পেঁয়াজগুলোকে তৈরি করে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা কিংবা আপনারা এগুলোকে ভিজিয়ে রাখা কিংবা ব্লেন্ড করা ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং রমজানে আপনাদের এটি অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।